মদিনা। যেরকম মারহাবা। এবারে দেখেন আল্লাহ কয়, বন্ধু ও বন্ধু, আপনি যখন জাবেরের ঘরের মধ্যে যাবেন তখন আপনি জাবেরকে বলবেন ওনার দুই পুত্র ব্যতীত আপনি খাবার গ্রহণ করবেন না। আমার দয়াল নবী, মায়ার নবী বাজান রহমাতুল্লিল আলামিন নবী আর দেরি করলেন না। দয়াল নবী যাইতে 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 বাজান হযরতে জাবেরের ঘরের মধ্যে চলে গেল। ডাক দিয়া কয়, জাবির, জাবির রে, কোথায় তুমি? হযরতে জাবের ডাক দিয়া কয়, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী আপনার গোলাম হাজির হয়ে গেছে। আমার নবী কয়, জাবের রে, খাবার কি রেডি আসেনি? জাবের কয়, নবী গো, নবী গো, আপনি যে আসবেন এত বরকত, এত বরকত, এক চাটা দিয়া অসংখ্য রুটি হইয়া গেছে। মায়ার নবী কো, ও রহমাতুল লিল আলামিন, ওগো নবীজি, আপনি যে আসবেন এত বরকত, এই জন্য তো আল্লাহ কোরআনুল কারিমে বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। প্রত্যেকে জবানটা খুলে কোন মারহাবা। এবার দেখেন জাবের ডাক দেয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব খুশি আপনি আমার ঘরের মধ্যে আসছেন। আমার নবী কয়, তোমার না দুই পুত্র আছে, তোমার না দুইটা বাচ্চা আছে, আমি চাই তোমার দুইটা বাচ্চা আমার সাথে খাবার গ্রহণ করুক। এখন হযরতে জাবির বাজান চুপ করে ওনার চোখ থেকে টপ টপ করে পানি পড়ে, হায়গা বিবিও ঘরের মধ্যে টপ টপ করে পানি ফেলে বাজান। হযরতে জাবের কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার যে দুইটা বাচ্চা ছিল ওই বাচ্চা কিছুক্ষণ আগেও ছিল নবী গো, হঠাৎ করে দেখি এক বাচ্চা নিচে পড়ে আছে, সে মারা গেছে। আরেক বাচ্চাকে দেখলাম নবী গো, ওই বাচ্চার গলা কাটা। নবী গো, আমি তো অবাক হয়ে গেলাম কেমনে তারা মারা গেল। আমার নবী কয়, তাড়াতাড়ি তাদেরকে নিয়ে আসো। হযরত জাবির দুই পুত্রকে বাজান আমার নবীর কাছে আনলো। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী কয়, ওরে আল্লাহর বান্দা, ওরে জাবেরের দুই পুত্র, আমি নবী তোদের ঘরে হাজির হয়ে গেছি, তোরা কেন ঘুমায়া রইছস? তোরা তাড়াতাড়ি করে জিন্দা হয়ে যা। সাথে সাথে দুই পুত্র জিন্দা হয়ে গেল। প্রত্যেকে জবানটা করে কোন মারহাবা। হযরতে জাবেরের দুই পুত্র বাজান জিন্দা হয়ে গেছে বাজান। দুনিয়ার মধ্যে এরকম নজির বাজান খুব কম দেখবেন বাজান। হযরতে জাবেরের দুই পুত্র এখন জিন্দা হয়ে গেছে। ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবীজি আমার, আমরা আপনার গোলাম, জোরে কোন মারহাবা। নবী গো, আপনি খাবার গ্রহণ করেন, আমরাও আপনার সাথে খাবার গ্রহণ করব। এই কথা বলার পরে বাজান হযরতে জাবেরের দুই পুত্র আমার মায়ার নবীর সাথে খাবার গ্রহণ করলেন। হযরতে জাবের কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জানেননি নবী গো, আমি আপনাকে এত ভালোবাসি, এত ভালোবাসি, এত ভালোবাসি নবী গো, আমার জানের চাইতে আমি আপনাকে ভালোবাসি। প্রত্যেকে জবানটা খুলে কন মারহাবা। এই জন্য তো বলে বাজান, আমরা সবাই কি মদিনা যাইতে চাননি বাজান? যেখানে আমার নবী থাকে ওখানে যাইতে চান আপনারা? তাহলে একটা কানেকশন লাগাই দেন, হাত তুলা, ওরে আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে মদিনা। বাজান কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে বাজান, তাহলে সকলে একসাথে হাত তুলা কর, ওরে আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে মদিনায় নবীজি। কত মানুষ যাই মদিনায়, আমি কাঁদি রাস্তায় রাস্তায়। কত মানুষ যাই মদিনায়, আমি কাঁদি রাস্তায় রাস্তায়। মদিনার গান নীরবে শুনি দয়াল, মদিনার গান নীরবে শুনি দয়াল নবীজি, আমার মদিনায় নিবানি। হাত তুলে কন না, আমার মদিনায় হে দয়াল নবীজি, আমার মদিনায় নিবানি। জোরে কোন মারহাবা। এখন দেখেন বাজান, হযরতে জাবের আমার নবীর জন্য পাগল। দেখেন হযরতে জাবের নবীর পাগল হইয়া উনি জান্নাতি হইয়া গেছেন। আল্লাহ কুরআনুল কারীম আর এক জায়গার মধ্যে আমার আল্লাহ ঘোষণা করে দেয়, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া মাইয়ুতিল্লাহা ওয়া রাসূলাহু, বাজান যেই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূল আনুগত্য করবে, আল্লাহ কয় আমি তারে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। বাজান কেন আমরা নবীকে এত মহব্বত করি, কেন আমরা নবীকে এত ভালোবাসি? বাজান একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। আমি একখানা কিতাব খুললাম বাজান, ওই কিতাবের নাম হলো জামিউল জাওয়াম। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি নোট করেছে, জোরে কোন মারহাবা। কে জানেন বাজান জালালউদ্দিন সুয়ুতি? যিনি দুই লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, জোরে কোন মারহাবা। যিনি আমার নবীকে পঁচাত্তর বার দেখেছেন, মারহাবা কোন। বাজান রে গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, হযরত জাবের আমার নবীর পাগল, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আমার নবীর পাগল, আমার নবীরে মোহাব্বত করে বাজান, এই জন্য তিনি আমার নবীকে পঁচাত্তর বার দেখেছেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি নোট করে বাজান, আজকে তো আমাদের সমাজের যুবকগুলো বাজান ফেসবুক নিয়ে মত্ত, কথা কন ঠিক কিনা? আমাদের সমাজের যুবকগুলো বাজান ফেসবুক নিয়ে মত্ত, আমাদের সমাজের যুবকগুলো বাজান ইউটিউব নিয়ে মত্ত, আমাদের সমাজের যুবকগুলো বাজান ইনস্টাগ্রাম নিয়ে বাজান মত্ত, আমাদের সমাজের যুবকগুলো বাজান নারীর পিছনে ঘোরে, আমাদের সমাজের যুবকগুলো বাজান টাকার পিছনে ঘোরে। হায় হায়, সমাজের যুবকের খবর নাই, কখন জানি কিয়ামত চলে আসে, কখন জানি তার মরণ চলে আসে। এবার দেখেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি নোট করতেছে বাজান, একটা কথা মনে পড়ে গেল বাজান, মনে রাখবেন মুসলমানদের গুর শত্রু হলো ইয়াহুদি, নাসারা, খ্রিস্টান। আমি গত বাজান গত দুই সপ্তাহ আগে বাজান, গত এক সপ্তাহ আগে আমি যখন বাজান রাত দুইটার সময় যখন বাঞ্চারামপুর মাহফিল করে আমি যখন কুমিল্লার পথে আসতেছিলাম, হঠাৎ করে একজন যুবক আমারে কল দিয়া কয়, হুজুর আমার নাম হলো জয়। কি নাম? এখন কোন বাজান জয় কি মুসলমান না খ্রিস্টান? খ্রিস্টান হিন্দুর নাম বাজান থাকে বাজান। জয় ক হুজুর গো, ও হুজুর শোনেন, আমি একজন খ্রিস্টান হুজুর, আমি কি এত রাতে তুমি আমারে কেন কল দিলা? ক হুজুর শোনেন শোনেন, আমি সব সময় অশ্লীল ভিডিও দেখতাম হুজুর, আমি সব সময় খারাপ কাজ করতাম গো হুজুর। হুজুর গো, যেই দিন আপনার আলোচনা শুনেছি হুজুর, খোদা কি কসম, ওই লোকটা বলে হুজুর আমি ইসলাম গ্রহণ করতে চাই। জোরে কোন মারহাবা। বাজান দি দেখেন ইয়াহুদি নাসারা খ্রিস্টানরাও বাজান নবীর শানের কথা শুনে তারা বাজান থাকতে পারে না, তারাও বাজান আমার নবীর দিকে চলে আসে। কিন্তু আমরা মুসলমান হইয়া বাজান আমার নবীর মোহাব্বত আমরা অন্তরে ধারণ করি না। আজকের যুবকরা তো বাজান ইয়াহুদি নাসারা খ্রিস্টানকে ফলো করে। বাজান রে দেখবেন চুলের কাটিং দেয় ইয়াহুদির মতো, বাজান রে বাজান পোশাক পরে ইয়াহুদি নাসারার মতো। আপনারা শুনে আশ্চর্য হয়ে যাবেন বাজান, একখানা তাওরাত কিতাব আছে বাজান, আপনারা তো জানেন একশত চার সহিবা, কয় সহিবা? একশত চার সহিবা। ওই একশত চার সহিফার মধ্যে একখানা কিতাবের নাম হলো বাজান তাওরাত কিতাব বাজান। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি নোট করতেছে বাজান, তাওরাত কিতাব ইয়াহুদিরা প্রত্যেক শনিবার পাঠ করে বাজান, প্রত্যেক শনিবার তাওরাত কিতাব ইয়াহুদিরা পাঠ করে, কিন্তু আমরা মুসলমান হইয়া বাজান কোরআন তেলাওয়াত করি না। এক ইয়াহুদি যুবক প্রত্যেক শনিবার তাওরাত কিতাব পাঠ করতো বাজান। এখন তাওরাত কিতাব পাঠ করতে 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 তার মাথার মধ্যে বাজান হঠাৎ করে চিন্তা আসলো, দেখতেছে আমার দয়াল নবী মায়ার নবীর নাম। এখন যুবকের বাজান মাথা হট হয়ে গেল, মাথা গরম হয়ে গেল, আমার নবীর নাম কেন, মুহাম্মদের নাম কেন এই তাওরাত কিতাবে? এটা তো মুসা নবীর কিতাব, এখানে তো মুহাম্মদের নাম থাকতে পারে না। এবার ইয়াহুদি যুবক দেখেন আমার নবীর নাম বাজান কাইটা দিছে বাজান।
আমার নবীর নাম তাওরাত কিতাব থেকে কেটে দিছে। একবার পাইছে নবীর নাম কাইটা দিছি, দ্বিতীয়বার পাইছে আমার নবীর নাম কাইটা দিছি, তৃতীয়বার পাইছে আমার নবীর নাম কাইটা দিছি, চতুর্থবার পাইছে আমার নবীর নাম কাইটা দিছি। খোদা কি কসম বাজান, ওই যুবক যখন পরের শনিবার তাওরাত কিতাব পড়তে আসলো, দেখতেছি আমার নবীর নাম যেই চার জায়গার মধ্যে কেটেছে ওই জায়গার মধ্যে আটবার নবীর নাম আইসা গেছে। এখন যুবক ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, আমি এতদিন পর্যন্ত মুহাম্মদের নিন্দা করেছি, আমি এতদিন পর্যন্ত মুহাম্মদকে গালি দিয়েছি, আমি মনে করেছিলাম মুসা নবী হলো শ্রেষ্ঠ, আমি মনে করেছিলাম মুসা নবী হলো শ্রেষ্ঠ নবী, যেহেতু তিনি আল্লাহর সাথে কথা বলেছেন। ওই যুবক ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ রে, যেই দিন আমি নবীজির নাম আটবার পাই না, ওই দিন থেকে আমার অন্তরে নবীজির মোহাব্বত জাগ্রত হয়ে গেল। এ বাজান, গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, আনকমন কথা বাজান, এই কথা থেকে আপনি পরিবর্তন হতে পারবেন। ইয়াহুদি যুবক কি করলো, আমার নবীর নাম বাজান কাইটা দিছে, এখন আমার নবীর প্রেমে পড়ে গেছে। ইয়াহুদি যুবক আর দেরি করলো না, যাইতে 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 বাজান ইয়াহুদি পণ্ডিতের কাছে চলে গেল। ডাক দিয়া কয়, পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই, ও পণ্ডিত মশাই, আপনি একটু বলেন না মুহাম্মদের বাড়ি কোথায়, আপনি একটু বলেন না মুহাম্মদ কোন জায়গার মধ্যে আগমন করছে। এবার ইয়াহুদি পণ্ডিত কয়, যুবক রে, যুবক আমার, তুমি মুহাম্মদ রে দিয়া কি করবা? মুহাম্মদ হলো জাদুকর। জোরে কইতে না নাউজুবিল্লাহ বাজান। আমার নবী কি জাদুকর বাজান? আমার নবী জাদুকর না বাজান, এটা হলো আমার নবীজির মুজিজা। হাত তুলে কোন ঠিক না বেঠে? গভীর মনোযোগ বাজান। ইয়াহুদি যুবক কয়, পণ্ডিত মশাই, আপনি বেশি বেশি করেছেন। কি করেছি? আমি বলেছি আপনি মুহাম্মদের একটু পরিচয়টা দেন, আমি মুহাম্মদের প্রেমে পড়ে গেছি, আপনি যদিও বা নবীরে দেখতে পারেন না। এবার ইয়াহুদি পণ্ডিত কয়, যুবক, যুবক রে, আমি শুনেছি মুহাম্মদ নাকি মক্কাতুল মুকাররমার মধ্যে আগমন করেছি, আমি শুনেছি মুহাম্মদ নাকি হেজাজ অঞ্চলে আগমন করেছে, তুমি সেখানে চলে যাও বাজান। সিরিয়া থেকে মক্কার ডিসটেন্স বাজান অনেক দূরত্ব বাজান, সিরিয়া থেকে মক্কা অনেক দূরে। ওই যুবক নিয়ত করেছে, ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো গুস্তাকি করে ফেলেছি নবী গো। বাজান তখন কোনো বিমান ছিল না বাজান, তখন কোনো বাস ছিল না বাজান, তখন কোনো প্রাইভেট কার ছিল না বাজান। ওই যুবক আমার নবীর কত ভালোবাসে দেখেন, যুবক আমি হেঁটে হেঁটে দয়াল নবীর সাথে দেখা করব।
বাজান রে সিরিয়া থেকে রওনা দিল, যাইতে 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 মক্কাতুল মুকাররমা চলে গেল। এবার বাজান একজন কাফের মুশরিকের সাথে দেখা, বাজান ডাক দিয়া কয়, ভাইজান, ও ভাইজান, আমি সিরিয়া থেকে মক্কাতুল মুকাররমা আসছি, আমি নবীর সাথে দেখা করব, আপনি কি বলতে পারবেননি মুহাম্মাদের বাড়ি কোথায়? আপনি কি বলতে পারবেননি নবীজির বাড়ি কোথায়? মুশরিক কাফেররা তো আমার দয়াল নবী মায়ার নবীরে দেখতে পারে না, আমার নবীর বিরুদ্ধে বাজান গোস্তাকি করে, আমার নবীর বিরুদ্ধে বাজান কটূক্তি করে। ইয়াহুদি যুবক যখন এই কথা বলল, মুশরিক আমি কোন নবীরে চিনি না। এবার যুবক আর দেরি করলো না, আর একটু সামনের দিকে বাজান যাইতে লাগলো। যাইতে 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 হায় হায় একজন বৃদ্ধ সাহাবা বৃদ্ধ মুসলমানের সাথে দেখা, ডাক দিয়া কয়, হুজুর গো, হুজুর গো, ও হুজুর, আপনি একটু বলেন না দয়াল নবী মায়ার নবীর বাড়ি কোথায়? বৃদ্ধ সাহাবী ডাক দিয়া কয়, যুবক, ও যুবক, তুমি জানো নি তুমি কার নাম নিছ? যুবক ডাক দিয়া কয়, হুজুর, হুজুর গো, আমি তো জানি না, কিন্তু আমি তাওরাত কিতাবে ওনার নাম পাইছি। বৃদ্ধ সাহাবী ডাক দিয়া কয়, যুবক শোনো, ইনি বলেন আমার দয়াল নবী মায়ার নবী স্বয়ং আল্লাহ পাকের হাবিব। প্রত্যেকে জবানটা খুলে কোন মারহাবা, হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ। এবারে দেখেন বিদ্যুৎ সাহাবীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। যুবক হুজুর, ও হুজুর, আপনি কেন কান্না করেন আমি বুঝি না, আমি না কান্না করব। বিদ্যুৎ সাহাবী ডাক দিয়া কয়, যুবক রে, জাননি আমার দয়াল নবী মায়ের নবী এই মক্কাতুল মুকাররমা ছিল, কাফের মুশরিকরা কত কষ্ট দিছে আমার নবীর, আমার নবীর কত পাথরের আঘাত দিয়েছে যুবক, আমার নবীর কত সাগের কত পাগল বলেছে আবু জাহেল উতবা সাহেবা। জানুনি ওই আবু জাহেল যখন দারুণ নদওয়া সবার মধ্যে সে নিয়ত করলো আমার দয়াল নবীরে কতল করবে, আল্লাহ তার হাবিবরে হিজরত করার জন্য বলে দিয়েছেন। আমার নবী মক্কাতুল মুকাররমা থেকে মদিনা শরীফ চলে গেছেন। যুবক ডাক দিয়া কয়, হুজুর গো, নবীজি যেখানে থাকুক না কেন আমি পাগলা নবীর সাথে দেখা করব, জোরে কন মারহাবা। আমি পাগল, আমি নবীর আশিক, আমি ইয়াহুদি যুবক, নবীর সাথে দেখা করব বাজান। এবার দেখেন সিরিয়া থেকে মক্কাতুল মুকাররমা চলে গেল। মক্কাতুল মুকাররমা থেকে হাঁটতে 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 মদিনা শরীফ চলে গেল। আমি একটু চিন্তা করলাম বাজান, মক্কা থেকে মদিনার দূরত্ব হলো বাজান চার চারশো কিলোমিটার। চিন্তা করি কেমনে রে এই যুবক হাঁটতে হাঁটতে মদিনা শরীফ চলে গেছে। মদিনা শরীফ চলে যাওয়ার পরে আমার নবী সাহাবী বাজান হযরতে সালমান ফার্সির সাথে দেখা। উনি এত সুন্দর, এত সুন্দর, ওই যুবক মনে করেছে সালমান ফার্সি দয়াল নবী।
জোরে কথা না মারহাবা। ওই যুবক মনে করেছে সালমান ফার্সি দয়াল নবী মায়ার নবী। হায় হায় হযরত সালমান ফার্সি এত সুন্দর ছিলেন বাজান, যে সালমান ফার্সির খেজুর বাগানে আমি নগণ্য গোলাম গিয়েছি। জোরে কন মারহাবা। যুবক ডাক দিয়া কয়, হুজুর হুজুর গো একটু বলেন না, দয়াল নবী মায়ার নবীর বাড়ি কোথায়? আমি সিরিয়া থেকে মক্কাতুল মুকাররমা আসছি, মক্কাতুল মুকাররমা থেকে মদিনা শরীফ আসছি, একটু নবীর সাথে দেখা করার জন্য। আপনি একটু দয়াল নবীরে দেখায়া দেন, আপনি একটু দয়াল নবী মায়ার নবীর নূরানি চেহারা দেখায়া দেন। হযরত সালমান ফার্সির বাজান চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। এই কথা শুনি বাজান আপনি আশ্চর্য হয়ে যাবেন। হযরত সালমান ফার্সি কোনো কথা কয় না। হযরত সালমান ফার্সি বাজান যুবকের এইভাবে হাতটা ধরে ধরে বাজান নিয়ে যাইতে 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 মসজিদে নবীর মধ্যে নিয়ে গেল, যেখানে এক রাকাত নামাজ পড়লে বাজান পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। জোরে কন মারহাবা। হায় হায় হযরত সালমান ফার্সি আর দেরি করলো না, যুবককে টেনে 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 মসজিদে নবীর মধ্যে নিয়ে গেল। এখন যুবক ডাক দিয়া কয়, হুজুর আমি আপনারে কি জিজ্ঞেস করলাম? আমি বললাম দয়াল নবী মায়ার নবীর বাড়ি কোথায়, দয়াল নবী মায়ার নবী কোথায়, আমাকে ওনার সাথে দেখা করায়া দেন। এই কথা শোনার পরে বাজান মসজিদে নবীর মধ্যে বসা ছিল হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মসজিদের মধ্যে বসা ছিল বাজান হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, মসজিদের মধ্যে বসা ছিল বাজান হযরতে ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মসজিদের মধ্যে ছিল বাজান হযরতে বেলাল, মসজিদের মধ্যে ছিল হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। হায় রে যুবক কই নবী কই, নবী কই, আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী কই? হযরতে মাওলানা আলী ডাক দিয়া কয়, যুবক রে, ও যুবক জানো নি তুমি কার নাম নিছো? যুবক রে, তুমি যেই নবীর নাম নিছো ওই নবী তো আজকে তিন দিন ধরে দুনিয়ার মধ্যে নাই। যুবক রে, আমার দয়াল নবী আজকে তিন দিন ধরে দুনিয়ার মধ্যে নাই। নবী আমাদেরকে বেসাহারা কইরা দয়াল নবী মায়ার নবী দুনিয়া থেকে চলে গেছে। যুবক রে, তুমি তো আমার নবীর সাথে দেখা করতে পারবে না, আমার নবী তো দুনিয়ার মধ্যে নাই। এবার মাওলা আলী শের খোদা কয়, যুবক এদিকে আসো। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি নোট করতেছে বাজান, কয় এদিকে আসো যুবক রে। এবার যুবক মাওলা আলী শের খোদার কাছে গেল, ডাক দিয়া কয়, হুজুর আমারে কেন ডাকছেন? কয় তুমি আমার নবীরে দেখতে চাওনি, তুমি এই কোরআনুল কারীমকে দেখো, আমার নবী শানমান তুমি দেখতে পাইবা। প্রত্যেকে জবানটা খোলা কন মারহাবা।
এখন বলবেন হুজুর নবীর শান কি কোরআনে আছে? হে কোরআন তুমি আমার নবীজির চেহারা মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ওয়াদ্দুহা, হে কোরআন তুমি আমার নবীজির জুলফি মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ওয়াল লাইলি ইযা সাজা, হে কোরআন তুমি আমার নবীজির দাঁত মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ইয়াসিন, হে কোরআন তুমি আমার নবীজির চক্ষু মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে আলাম নাজআল লাহু আইনাইন, হে কোরআন তুমি আমার নবীজির নজর মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে মা জাগাল বাসার ওয়া মা তাগা, হে কোরআন তুমি আমার নবীজির বক্ষ মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে আলাম নাশরাহ লাকা সাদরাক, হে কোরআন তুমি আমার নবীজির কম্বল মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কোরআন তুমি আমার নবীজির চাদর মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কোরআন তুমি আমার নবীজির নূরের কথা বলে দাও। কোরআন বলবে কদ জাআকুম মিনাল্লাহি নূর, হে কোরআন তুমি আমার নবীজির শহরের কথা বলে দাও। কোরআন বলবে লা উকসিমু বিহাদাল বালাদ, হে কোরআন তুমি আমার নবীজির যুগের কথা বলে দাও। কোরআন বলবে ওয়াল আসর, হে কোরআন তুমি আমার নবীজির চরিত্রের কথা বলে দাও। কোরআন বলবে ইন্নাকা আলা খুলুকিন আযীম, হে কোরআন তুমি আমার নবীজির শানের কথা বলে দাও। কোরআন বলবে ওয়ারাফানা লাকা যিকরাক, হে কোরআন তুমি আমার নবীজির মিলাদুন নবীর কথা বলে দাও। কোরআন বলবে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ওয়া বিযালিকা ফালইফরাহু, ওই নবীজির মিলাদুন নবী ছিল, আছে, থাকবে। হাত তুলে কর ঠিক না বেঠে? আমার
নারায়ে তাকবীর। হযরত মাওলানা আবু রায়হান জালালী সাহেব।
জোরে কোন মারহাবা। এখন বলেন আমার নবীর শান আছে না নাই? এই জন্য বলে নতুন নাত বাজান মারহাবা কোন। বাজান আশিকি হুজুর নতুন লেখছে, মরণে চেহারা মোবারক দেখিও, আকাক পাশে বসে কালিমাটা পড়িয়ে দিও।
মারহাবা। আহ মারহাবা মারহাবা
জোরে কইতেন না মারহাবা বাজান। আচ্ছা কোন তো আপনারা কি প্রত্যেকে মৃত্যুর সময় আমার নবীরে দেখতে চান না বাজান? একদম নতুন নাত রাসূল সকল হাত তুইলা আমার নবীর নবী গো, আমরা যখন মরমু করিমগঞ্জের মানুষ, কান্দাইলের মানুষ, নবী আপনারা দেখতে চাই। হাত তুলে কোন ঠিক না বেঠে? তাহলে সকলে একসাথে কোন, মরণে চেহারা মোবারক দেখিও, আকা মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, রোজা মোবারক বারবারে নিও, মুবারক কদমে চুমিতে দিও। জোরে কোন মারহাবা। ওরে রোজা মোবারক বারবারে নিও, মুবারক কদমে চুমিতে দিও, আকা রুহুটা বের হতে হাসিটা দিও।
জোরে কইতেন না মারহাবা বাজান। আকার রুহটা বের হতে হাসিটা দিও, আকা তোমার মোবারক হাত আমার কপালে দিও, আকা মোবারক হাত আমার কপালে দিও। সকল হাত তুলে মরণে চেহারা মোবারক দেখিও, মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। গোসল দিয়ে জানা যাও পড়াইতে নিবি, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। হাত তুলে কর ঠিক না বেটে? গোসল দিয়ে জানা যাও পড়াইতে নিবি, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। আকার কবরে যখন একা তখন আসিও, বলেন কবরে যখন একা তখন আসিও, আকা পাশে বসে কালিমাটা পড়িয়ে দিও। হাত তুলে কোন, আকা পাশে বসে কালিমাটা পড়িয়ে দিও, মরণে চেহারা বারক দেখিও, মরণে চেহারা বারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। জোরে কোন মারহাবা। এখানে কি এমন একজন মানুষ আছেন, এমন একজন যুবক আছেন, যেই যুবক আজকে দাঁড়িয়ে বলতে পারবে যে হুজুর আজকে আমি দাঁড়িয়ে বললাম নবীর মোহাব্বতে, আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি, আউলিয়া কেরামকে ভালোবাসি, এই আজকে কান্দাইলের জমিনে এমন একজন যুবক, এমন একজন মানুষকে দাঁড়াতে পারবেন হুজুর আমি দাঁড়ায় কইলাম হুজুর আজকে থেকে আমি দাড়ি রাখবো, দাড়ি কাটবো না। নাম কি তোমার? নারে তাকবীর। এত আস্তে করলেন নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ।
নাম কি? দেখেন শফিকুল ইসলাম ভাই, যুবক ভাই, উনি নিয়ত করেছে আজকের এই মাহফিল থেকে আমাদের মাহফিল সফল। কথা কোন ঠিক কিনা? নিয়ত করেছে যে আজকে থেকে উনি দাড়ি কাটবে না, আজকে থেকে উনি দাড়ি রাখবে। জোরে কোন মারহাবা।
মারহাবা।
এখন ওনার জন্য সুসংবাদ শোনেন। আমার নবী কয়, মান তামাসসাকা বিসুন্নাতিন ইনদা ফাসাদি উম্মাতিন ফালাহু আজরু মিআতা শাহিদিন। যেই ব্যক্তি আমি নবীজির একটা সুন্নত জিন্দা করলো, তার আমলনামার মধ্যে এখন একশত শহীদের সওয়াব লেখা হয়ে গেল।
সুবহানাল্লাহ।
আমার এই ভাইটা এখন একশত শহীদের সওয়াব পেয়ে গেছে। আপনারা খুশি না বেজার? এখন আরেকজন মানুষ চাই, তাহলে আমি বুঝবো আপনারা আমাকে মহব্বত করেছেন, আপনারা মাহফিলটা মনোযোগ দিয়ে শুনেছেন, আমার নবীকে মহব্বত করেছেন। আপনি বসেন। আরেকজন মানুষ চাই, হুজুর আজকে থেকে আমি কান্দেলের জমিনে দাঁড়াইলাম যে হুজুর আমি আজকে থেকে একশো বার দুরূদ পড়ব।
হ্যাঁ, দুরূদ পড়তে পারবা তুমি? আপনি আপনারা শুনেছেন তো বাজান? আপনি পড়বেন নাকি? আপনার নাম কি?
হাফেজ সাইফুল্লাহ।
হাফেজ মোহাম্মদ সাইফুল ভাই আজকের এই মাহফিল থেকে নিয়ত করেছে উনি প্রতিদিন একশো বার দুরূদ পড়বে। যেরকম মারহাবা। আপনার দোয়াত আমি এই আমলটা করি বাজান, আমি বাসে থাকি আর প্রাইভেট কারে থাকি আর বিমানে থাকি, আমি একটা অভ্যাস করে রাখছি বাজান, যখন আমি গাড়িতে থাকি কমপক্ষে একশো বার দুরূদ শরীফ পড়ি। যেরকম মারহাবা। দেখেন আমাদের দেশের মধ্যে মানুষ ফান ফান খায় খায় কি খায় না? ও মা বাজান, চা খায় কি খায় না? দেখবেন ফান খায়, চা খায়, যখন পান খেতে না পেরে তখন মাথাটা গরম হয়ে যায়, চা খেতে না পেরে তখন বাজান মাথাটা গরম হয়ে যায়, অভ্যাস হয়ে গেছে। আজকে থেকে আপনি অভ্যাস করে নিন যে হুজুর আমি আজকে থেকে মাহফিল থেকে আমি নিয়ত করলাম প্রতিদিন নবীর প্রতি একশো বার দুরূদ পড়ব, হোক ছোট হোক বড়, যেমন সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি এই দুরূদ শরীফটা কমপক্ষে একশো বার দুরূদ পড়েন। আমি যখন পাবনাতে গেলাম, সিরাজগঞ্জ গেলাম, সিরাজগঞ্জ চিনেন আপনারা? পাবনা চিনেন? পাবনা নাম শুনে শুনছেন আপনারা? কারা কারা শুনেন না একটু হাত তোলেন। পাবনা, পাবনা চিনেন না আপনারা? পাবনা চিনেন না বাজান? পাবনা হলো মেন্টাল হসপিটাল, কথা কোন ঠিক কিনা? ওই পাবনা যখন আমি গেলাম, সিরাজগঞ্জে গেলাম, তখন সেখানে বাজান আপনার ভ্যান ছিল, ভ্যান, উপরে কোনো কিছু নাই, মানুষ বসে সামনাসামনি মুখামুখি হয়ে, আর ফেডেল মারে আপনার রিক্সা চালক। এখন রিক্সা চালককে হুজুর একটা মনের কথা কইতাম, আমি কো কইয়ালাম, হুজুর একটা মনের কথা কইতাম, আমি এক বছর ধরে আমি ক্যান্সার রোগে ভুগছিলাম, আলহামদুলিল্লাহ আমার ক্যান্সার রোগ ভালো হয়ে গেছে। জোরে কোন মারহাবা। তো আমি কইলাম কেমনে ভালো হইছে? আপনি কি কোনো বড় ডাক্তার দেখাইছেন? ও হুজুর আমি যখন ডাক্তারের কাছে গেছি, ডাক্তারে কইছে আমি নাকি বাঁচতাম না, আমি নাকি এক বছরের ভিতর মারা যাবো চিকিৎসা না করাইলে। তো আমি চিন্তা করলাম আমি চেন্নাই কেমনে যাবো, ব্যাঙ্গালোর কেমনে যাবো, কলকাতা কেমনে যাবো, কত টাকার ব্যাপার স্যাপার, হুজুর ঢাকাও যাইতে পারি না। হুজুর জানেন আমি এক হুজুরের কাছে শুনেছি নবীর দুরূদ পড়লে নাকি লাভ, আমি তখন ফেডেল মারতাম, নবীর দুরূদ পড়তাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলতেন না মারহাবা বাজান। আমি ফেডেল মারতাম আর দুরূদ পড়তাম। তো আপনি বাসে আছেন, সিএনজিতে আছেন বাজান, জিকির করেন, নবীর দুরূদ পড়েন, দেখবেন যেই রোগ ডাক্তার ভালো করতে পারে না, ওই রোগ আমার নবীর দুরূদ ভালো করবে। হাত তুলে বল ঠিক না বেঠে? এখন কোন সেই নবীকে আমরা দেখতে চাই কি চাই না? হাত তুলে কোন মরণে চেহারা মোবারক দেখিও, মরণে চেহারা কিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। জোরে কোন মারহাবা।